একদিকে পৌরসভার দায়িত্বভার, অন্যদিকে দলীয় কর্মীদের পাশে থাকা ও তাদের নিয়ে পথ চলা। কারোর কোনো সমস্যা বা প্রয়োজনে যেমন থাকেন তাদের পাশে, একইভাবে নানান ব্যস্ততার মধ্য দিয়েও দলীয় কর্মীদের খোঁজ রাখেন তিনি। সেই ব্যক্তি আর কেউ না, তিনি হলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান এবং বীজপুর তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা কমল অধিকারী। ফের দেখা গেল তার মানবিক রূপ। দীর্ঘদিন ধরেই অসুস্থ এবং বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন কাঁচরাপাড়ার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের কর্মী রামচন্দ্র মোদক। তার এই অসুস্থতার খবর পেয়ে পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কল্যাণ করের সাথে বেসরকারি এক হাসপাতালে তাকে দেখতে পৌঁছালেন কমল অধিকারী। দেখুন আমাদের সেই প্রতিবেদন। এদিন রামচন্দ্রবাবু চিকিৎসার সংক্রান্তে চিকিৎসকদের সাথে সাক্ষাৎ করেন ও পাশাপাশি চিকিৎসাধীন দলীয় কর্মীর পরিবারের সাথেও দেখা করেন তিনি। এরপরেই বিধায়ক সুবোধ অধিকারী ও তিনি সর্বদা পাশে আছেন বলেই জানালেন কমল অধিকারী। এই পদক্ষেপে সন্তুষ্টি প্রকাশ করলেন এবং দলের প্রতি বাড়ল অসুস্থ তৃণমূল কর্মীর পরিবারের আস্থা, এমনটাই জানাচ্ছেন স্থানীয় তৃণমূল কর্মীরা। কাঁচরাপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায় রিপোর্ট। নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার।
এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।